আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি ভিন্ন রকমের একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটি হচ্ছে যে আমাদের সমাজের মধ্যে কিছু কিছু মানুষ এরকম দেখবেন যে ইমাম সাহেবের যদি কিঞ্চিত পরিমাণ ভুল হয়, এটা নিয়ে তোলপাড় শুরু হয়ে যায়। নামাজের ভিতরে এরকম ভুল কেন করলো, সূরা কেরাতের মধ্যে এরকম ভুল কেন করলো, 4 রাকাতের জায়গায় 5 রাকাত, 3 রাকাতের জায়গায় 4 রাকাত, বা 4 রাকাতের জায়গায় 3 রাকাত এরকম কেন পড়ালো, নামাজের ভিতরে সূরা কেরাতের মধ্যে এলোমেলো কেন হলো? এ সমস্ত মানুষগুলাকে কি বলা যায়, কি জবাব দেওয়া যায়, অনেক সময় ভেবে পাই না। আমি আজকে আপনাদেরকে দুইটা তিনটা ভিডিও দেখাবো। খানায় কাবার ইমাম সাহেব এই বর্তমানে এই যে রমজান মাস চলতেছে না, এই রমজান মাসের মধ্যে এর ভিডিও, হয়তো একটা ভিডিও আগের হতে পারে। ইমাম সাহেবগণ ওনারা তো খানায় কাবার ইমাম, হ্যাঁ, ওনাদের কীরকম ভুল হয়েছে, ভুল হওয়াটা মানুষের স্বাভাবিক। ওনাদের কত বড় মারাত্মক মারাত্মক ভুল নামাজের ভিতরে হয়েছে, তারপরও এটা নিয়ে আমার মনে হয় না ওই জায়গায় এরকম কোনো তোরফাল চলছে। তো বিষয় যেটা বোঝানোর উদ্দেশ্য আমার সেটা হচ্ছে যে তাদের যে এত বড় একটা জায়গার, এত বড় একটা পবিত্র জায়গার ইমাম, তাদেরও ভুল হয়। তো ছোট ছোট মসজিদ এর আনাচে কানাচে যেগুলো আছে, কাবা শরীফের আনাচে কানাচে এবং আমাদের বাংলাদেশের মধ্যে অন্যান্য জায়গায় মসজিদ যেগুলো রয়েছে, ওই সমস্ত মসজিদের ইমাম সাহেবদের ভুল হবে না, এটা কি কোনো কোরআন হাদিসে মানে সিল মেরে স্টাম্প মেরে দিছে ভুল হতে পারবে না? হ্যাঁ, ওই সমস্ত মানুষরা দেখবেন আপনি একদম তদন্ত করে দেখেন, তাকে জিজ্ঞাসা করে দেখেন, সে সারা জিন্দিগি নামাজ পড়তেছে যে সূরা ফাতিহাটা তার শুদ্ধ নেই, তার সূরা ফাতিহাটা শুদ্ধ নাই, না আজান দিতে পারে, না ইকামত বলতে পারে। এমনকি তারা এই যে মুসলমান হওয়ার জন্য শর্ত কালিমা তয়্যিবা বলা নাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাও শুদ্ধ করে বলতে পারে না। আর সে আসে ইমাম সাহেব ভুল ধরার জন্য, সে আসে মাতামাতি করার জন্য, হ্যাঁ ইমাম সাহেব এরকম ভুল কেন করলো, এরকম ভুল কেন করলো। আমার মসজিদে এরকম একটা ঘটনা ঘটছে। এই সময় তো মানুষদেরকে ধরেন এই ফাতাল্লা ঘাটতেরা জবাব না দিলে হয় না। এদেরকে ভালো করে যত বুঝান, কোরআন হাদিস দিয়ে যত বুঝান, এরা বুঝে না, বুঝবানে না। সুন্দর করে বুঝাইলে বুঝে না, বলবেন না ভুল হবে কেন, ইমামের ভুল হবে কেন, তার পিছে আমরা নামাজ পড়ি, তার পিছে আমরা ইক্তেদা করি, তার ভুল হবে কিভাবে, সে কেন ভুল করবে? তো আমার মসজিদে এরকম একটা ঘটনা একবার ঘটেছিল। আমি মানসিকভাবে অনেক টেনশনে ছিলাম। টেনশনে থাকার কারণে 2 দিন আসরের নামাজ একদিন মনে হয় 3 রাকাত পড়েছে, একদিন মনে হয় 4 রাকাত, মানে 5 রাকাত ওভার হয়ে গেছে, 1 রাকাত ওভার হয়ে গেছে।
একজন দেখলাম যে মানে খুব রাগ হয়ে গেছে, হ্যাঁ এত ভুল হবে কেন, এরকম ভুল হবে কেন, এই এরকম মারাত্মক ভুল হয় কেন, ইমাম সাহেবের কীভাবে ভুল হয়? তা আমি নামাজ শেষে মুনাজাত দেওয়ার পরে এর কাছে গেলাম, গিয়ে বলছি দাঁড়ান, দাঁড়াইছে। বলছে আপনি নামাজ পড়েন ক বছর? পড়ি 50-60 বছর। আচ্ছা 50-60 বছর পড়েন, দেখি সূরা ফাতিহাটা শুদ্ধ করে বলেন তো, সূরা ফাতিহাটা শুদ্ধ করে বলেন তো। দুই পা পিছিয়ে চলে গেছে কিন্তু, এটা যখন বলছি দুই পা পিছিয়ে চলে, আমি আবার তিন পা সামনে আগাইছি, আমি মানে সামনে আগাইছি আর কি, ভালো করে সামনে আগাইছি। বলেন আজকে সূরা ফাতিহা সুন্দর করে বলে যেতে হবে আমার কাছে, আমাকে শুনাইতে হবে, দেখি আপনার সূরা ফাতিহাটা কতটুকু শুদ্ধ আছে। আচ্ছা যাক ওটা বাদ দেন, কালিমা তয়্যিবা এটা প্রত্যেকটা মুসলমানের জন্য শুদ্ধ করে শেখাটা দরকার জরুরি। যে ব্যক্তি নিজেকে নিজে মুসলমান বলে দাবি করে থাকে, এটা শুদ্ধ করে পড়তে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইভাবে না, আপনি ওইটা বলেন তো, কালিমা তয়্যিবাটা শুদ্ধ করে বলেন তো, আক্ষরে তাকে দিছে। তো আমি বললাম সারা জিন্দিগি আপনি 50-60 বছর নামাজ পড়তেছেন বলতেছেন, সারা জিন্দিগি ভুলভাল সূরা দিয়ে নামাজ পড়তেছেন, ওইটার দোষ না, ইমাম সাহেব দুই দিন ভুল করছে যা, এটা দোষ হয়ে গেছে। আমি মানছি আমি ভুল করছি, আমার ভুলটা তো আমি পরে 3 রাকাতের জায়গায় যদি 4 রাকাত পরে ফেলি, বা 4 রাকাতের জায়গায় যদি 3 রাকাত পরে ফেলি, পরে যদি এটা পড়াইয়া দেয় শুদ্ধ হয়ে যাবে। আপনার যে ভুল, আপনি সারা জিন্দিগি সূরা ফাতিহা ভুল, আপনার পুরো সূরাই ভুল, নামাজ ভিতরে যা যা পড়ে সব কিছু ভুল। এই যে ভুলভাল দিয়া সূরা দিয়া ভুলভাল দোয়া কালাম দিয়া নামাজ পড়তেছেন, আপনার নামাজ হবে? আপনি এটা শুদ্ধ করেন কিভাবে? যাই হোক, তো আপনারা অনেকে বলতে পারেন যে হুজুর ভালো করে বুঝিয়ে নিতে হয়, ভালো করে না, আগে বললাম না, এদেরকে সুন্দর করে বুঝলে এরা বোঝে না, সুন্দর করে বুঝলে এরা কি বোঝে না। এ ফাতাল্লা ঘাত ফাতাল্লা যখন তেরা মেরা জবাব দিবেন তখন ঠিকই বুঝবে। এক সাংবাদিক নাকি এক এই জিলাপি ভাজে না, জিলাপি ভাজে এর ইন্টারভিউ নিতে গেছে, তো কথায় কথায় জিলাপিওয়ালাকে জিজ্ঞাসা করতেছে, ভাই আপনি জিলাপি ভাজেন কয় বছর হয়েছে? বলতেছে এই 25 বছর 22 বছর। বলছে আপনি এত বছর ধরে জিলাপি ভাজেন, এগুলা এরকম ফেসে ফেসে তেরা বেড়া না করে সোজা করে ভাজতে পারেন না, সোজা করে ভাজাটা শিখতে পারেন না? তখন ওই জিলাপিওয়ালা মাথা মানে এটা তো গরম হওয়ারই কথা, কিন্তু জিলাপি তো বাজেই ভাবে। তো জিলাপিওয়ালা বলতেছে যে আচ্ছা আপনি খাবার খান ক বছর ধরে? বলতেছে এটা আবার কেমন তার কথা, খাবার আমি খাইতেছি এই ধরেন 15 বছর 20 বছর বা 30 বছর, একটা সংখ্যা উনি বললো আর কি। তা বলতেছে আপনি মুখে দিয়ে না খেয়ে ফাঁসা দিয়ে খেতে পারেন না খানা?
মানে এরকম গার ফাতালে কিছু জবাব না দিলে এদের হয় না। তবে দর্শক, কথা লম্বা না করে আসেন যে ভিডিওগুলো মূল দেখানোর উদ্দেশ্য একের পর ওগুলো দেখে যে সমস্ত মানুষরা ইমামের ভুল ভ্রান্তি নিয়ে মানে লড়ালড়ি করে, বেশি হই হাল্লা করে থাকে, তাদেরকে জিনিসগুলো দেখাবেন। আর যারা করেন না আলহামদুলিল্লাহ তারাও দেখে রাখবেন, হ্যাঁ, ওদেরকে জবাব দেওয়ার জন্য। যাই হোক, দেখেন এই ভিডিওগুলা।
ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه، ذلك الكتاب لا ريب فيه هدى للعالمين. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للعالمين. ألف لام ميم. ذلك الكتاب.
يا أيها الذين آمنوا لا تقربوا الصلاة وأنتم سكارى حتى تعلموا ما تقولون ولا جنبا إلا عابري سبيل حتى وإن كنتم جنبا. يا أيها الذين آمنوا لا تقربوا الصلاة وأنتم سكارى حتى تعلموا ما تقولون ولا جنبا إلا عابري سبيل حتى تغتسلوا وإن كنتم مرضى أو على سفر أو جاء أحد منكم.
مثل الذين يدعون من دون الله، مثل الذين يعبدون من دون الله كمثل العنكبوت اتخذت بيتا. مثل الذين اتخذوا من دون الله كمثل العنكبوت اتخذت بيتا. مثل الذين اتخذوا من دون الله أولياء كمثل العنكبوت اتخذت بيتا وإن أوهن البيوت لبيت العنكبوت لو كانوا يعلمون. فلولا كان من القرون من قبلكم ينهون عن الفساد إلا قليلا.
فلولا كان من القرون من قبلكم أولو بقية ينهون عن الفساد إلا قليلا. فلولا كان من القرون من قبلكم أولو بقية ينهون عن الفساد إلا قليلا ممن أنجينا منهم. فلولا كان من القرون من قبلكم أولو بقية ينهون عن الفساد في الأرض إلا قليلا ممن أنجينا منهم. واتبع الذين ظلموا ما أترفوا فيه وكانوا مجرمين.